অ্যাঞ্জেলো ম্যাথিউজের বিদায়ী গল টেস্টে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর পর মুশফিকুর রহিমের সেঞ্চুরিতে প্রথম দিনটি নিজেদের করে রাখল বাংলাদেশ। স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে টস জিতে ব্যাট করতে নেমে দিন শেষে ৩ উইকেটে ২৯২ রান তুলল টাইগাররা। অবশ্য ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেনি তারা। স্কোরবোর্ডে ৫ রান উঠতেই ০ রানে ফিরেন ওপেনার এনামুল হক বিজয়। ১৪ রান করে আউট হন অপর ওপেনার সাদমান ইসলামও। মমিনুল হক শুরুটা ভালো করলেও বড় ইনিংস গড়তে পারেননি। ৩৩ বলে ২৯ রান করে সাজঘরে ফেরেন তিনি। ফলে ৪৫ রানে ৩ উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় টাইগাররা। এর পরের গল্পটা শুধুই বাংলাদেশের। পরবর্তী ব্যাটসম্যান লিটন দাসকে সারাদিন প্যাড পরিয়ে প্যাভিলিয়নে বসিয়ে রেখেও মাঠে নামতে দেননি মুশফিক ও শান্ত। পুরো দিন ব্যাট করে আউট হননি কেউই। ২৪৭ রানের অপরাজিত জুটি গড়েন তারা। দুজনই তুলে নেন সেঞ্চুরি। ২০২ বলে ১১টি চার ও ১ ছক্কায় ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি তুলে নেন শান্ত। মুশফিকও পিছিয়ে থাকেননি। ১৭৬ বলে ৫ চারে সেঞ্চুরি তুলে নেন মিস্টার ডিপেন্ডেবল। এটি তাঁর ক্যারিয়ারের ১২তম সেঞ্চুরি। দিন শেষে ১০৫ রানে অপরাজিত থাকেন তিনি। আর শান্ত অপরাজিত আছেন ১৩৬ রানে। দ্বিতীয় দিন আবারও নতুন করে শুরু করবেন তারা। এই দুই ব্যাটারের ব্যাটে ভর করে বড় সংগ্রহের পথে বাংলাদেশ। শ্রীলঙ্কার অভিষিক্ত স্পিনার থারিন্দু রাধানায়েকে ১২৪ রান দিয়ে দুটি ও আশিতা ফার্নান্ডেজ ৫১ রানে একটি উইকেট নেন।